তো দেখো বন্ধুরা, পুরো ফেসটা আমি ক্লিন করে চলে এসেছি।
Hello friend, welcome back to my channel Soumi M S ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
আর
আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো এই শীতের সময় তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম এমন একটা ফেস প্যাক, যেটা কিনা তোমরা শুধু একবার তোমাদের ফেসে অ্যাপ্লাই করো বন্ধুরা, তো তোমরা নিজেরা নিজেদের ফেসকেই কিন্তু বিশ্বাস করতে পারবে না, এতটা সুন্দর রেজাল্ট পাবে। তো দেখো বন্ধুরা, এখন যেটা করব সেটা হচ্ছে নিয়েছি একটা কমলা লেবু, দেখতেই পাচ্ছ। তো এই শীতের সময় কমলা লেবু আশা করছি সবার হাতের পাশেই থাকবে। তো এই একটা কমলা লেবু কিভাবে তোমরা খুব সুন্দরভাবে একটা ফেস প্যাক বানিয়ে নিজেদের ফেসে খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করবে সেই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। তো চলো বন্ধুরা, তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, কমলা লেবু থেকে ছাড়িয়ে নিয়েছি একটা খোসা, আর উপরের যে পাতলা লেয়ারটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমরা ফেলে দেব, শুধুমাত্র শ্বাসটাই নেব। তো চলো শ্বাসটাই এখন নেব বেশ কয়েকটা, তারপরে আবার ফিরে আসছি। তো এখন দেখো বন্ধুরা, এই যে লেবুটা নিয়েছি, তো এইভাবে শুধুমাত্র মানে রসটাই নেব। তো দেখো বন্ধুরা, এই যে লেবুটা নিয়েছি হাতে, তো এখন মাত্র শুধু এই যে রসটা বের করে এই যে এই খোসা শুদ্ধ এইটা কিন্তু আমরা ফেলে দেব। তো চলো এইভাবে বেশ অনেকটা হয়ে গেছে। তো এর ভিতরে আমি একটু এখন অ্যাড করব হচ্ছে বেসন গুঁড়ো। তো দেখো বন্ধুরা, এই লেবুর রসটার ভিতরে এখন আমি যেটা দেব সেটা হচ্ছে সামান্য একটু হলুদ গুঁড়ো। এই যে এক চিমটি মতো হলুদ গুঁড়ো আমি এই রসটার ভিতরে অ্যাড করলাম। আর যেটা দেব পুরো এক চামচ, দেখো এক চামচ দিয়ে দেব হচ্ছে বেসন গুঁড়ো। এটা কিন্তু খুব জরুরি, এটা আমাদের দিতেই হবে, স্কিপ করলে একেবারেই চলবে না। তো চলো এই উপকরণগুলো খুব ভালোভাবে এখন মিশিয়ে নেব। আর এর ভিতরে কিন্তু তোমরা এক ফোঁটাও জল ইউজ করবে না। তো চলো বেশ ভালো করে এটা এখন মিশিয়ে নেব। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু এটা আমি মিশিয়ে নিয়েছি। তো আজকে না মানে আমার ভিডিও করতে প্রচুর প্রবলেম হচ্ছে, কারণ আমি এখন এসছি হচ্ছে বাবার বাড়িতে, আর যেহেতু স্ট্যান্ড নিয়ে আসিনি, আর হাত দিয়ে মানে কি বলবো ভিডিও করতে গেলে না বারবার ফোনটা কেঁপে যায়, তোমরা সেই প্রমাণটা দেখতেও পাচ্ছ। এক একবারে এক এক রকমের কালার হয়ে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করো এটার কালার একদম খুব সুন্দর একটা কালার ছিল, যেটা আমি ক্যামেরায় কিছুতেই আনতে পারছি না। তো চলো বন্ধুরা, এই যে ফেস প্যাক কিন্তু রেডি হয়ে গেছে খুব সুন্দরভাবে। এই যে দেখো, একটু কাছ থেকে তোমাদের দেখাই, খুব সুন্দরভাবে এই যে দেখো রেডি হয়ে গেছে। তো এটা কিন্তু আমরা এখন আমাদের ফেসে অ্যাপ্লাই করব। তো চলো বন্ধুরা, এটা এখন ফেসে অ্যাপ্লাই করি আর তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন তো ফেস প্যাকটা রেডি করে নিয়েছি, আর মুখটা কেমন হলদে টাইপের হয়ে গেছে, একদম বিশ্রী। তো এখন হচ্ছে ফেস প্যাকটা আমি এই যে দেখো ঠিক এইভাবে করে মাসাজ করে আলতোভাবে কিন্তু স্কিনে অ্যাপ্লাই করব। এই যে দেখো খুব সুন্দরভাবে এটা আমাদের অ্যাপ্লাই করতে হবে স্কিনে। এই যে দেখো খুব সুন্দরভাবে এটা আলতো হাতে করবে বন্ধুরা, বেশি তোমরা রগড়াবে না, তাহলে কিন্তু হবে না। এই যে দেখো, তো এই যে খুব সুন্দরভাবে আমি এটা ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি এখন। তো চলো পুরোটা এইভাবে অ্যাপ্লাই করি, তারপরে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি।
বন্ধুরা, পুরো ফেসে আমার কিন্তু এটা অ্যাপ্লাই করা হয়ে গেছে। তো এটা কিন্তু আমি প্রায় পাঁচ থেকে সাত মিনিট রেখে দেবো, তারপরে এটা কিন্তু একটা ভিজে কাপড় দিয়ে তুলে নেব। তারপর সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা নিজেরাই দেখতে পাবে যে এটা মেখে খুব যে কেমন রেজাল্ট আমি পেয়েছি, খুব সুন্দর রেজাল্ট আমি পাই। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে যখন এটা তুলব।
এখন হচ্ছে অনেকখানি শুকিয়ে গেছে এই সমস্ত জায়গাগুলো। আর হাতে নিয়েছি ভেজা একটা সুতির কাপড়। অবশ্যই অবশ্যই তোমাদের ভেজা সুতির কাপড়ই নিতে হবে, চাইলে তোমরা জল দিয়েও এটা তুলতে পারো। তো এখন আমি এই ফেসটা খুব সুন্দরভাবে ক্লিন করে নেব, তারপর তোমাদের সামনে আবার চলে তোমাদের সঙ্গে চলে এসেছি।
বন্ধুরা,
তো অনেকটা শুকিয়ে গেছে। আর এই যে নিয়েছি একটা ভিজে কাপড়, তো এটা দিয়ে এখন খুব ভালোভাবে কিন্তু আমি এটা মুছে নিচ্ছি। আর রেজাল্টটা আমি নয়, বরং তোমরা আমাকে কমেন্ট করে বলবে যে ঠিক কেমন হয়েছে। দেখো মানে এত সুন্দর রেজাল্ট পাই। আর শীতের সময় কিন্তু যেমন ধরনের ক্রিম তুমি ইউজ করো না কেন, মানে সেটা না সঙ্গে সঙ্গে ফেসে অ্যাবজর্ব করে নেয় আর মুখটা সারাদিন কেমন শুকনো শুকনো লাগে। তার জন্যে আমি বলবো তোমরা যদি এইভাবে একবার এই ফেস প্যাকটা ইউজ করো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তোমরা নিজেদের স্কিনটা কেয়ার করতে পারবে সারা দিন, আর পুরো শীতটা তোমরা নিজেদের ফেসটা খুব সুন্দরভাবে কিন্তু যত্ন করে রাখতে পারবে। তো চলো এখন এইভাবে পুরোটা ক্লিন করে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো বন্ধুরা, পুরো ফেসটা আমি ক্লিন করে চলে এসেছি। আর রেজাল্টটা তোমরাই দেখো যে এত সুন্দর একটা ফেস আমি পেয়েছি। এই ফেস প্যাকটা কিন্তু ইউজ করে কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। দেখো কতটা ফর্সা এবং কতটা মানে সফট হয়ে গেছে স্কিনটা দেখো। তো এইভাবে আমি আশা করব তোমরা যদি এইভাবে ফেস প্যাক বানাও তাহলে তোমাদের তো সবসময় পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন পড়বেই না, বরং তোমরা খুব সুন্দর একটা ফেস কিন্তু পাবে। আর যেহেতু এই সমস্ত জিনিস প্রাকৃতিক থেকে আমরা পাই, তাই আমি মনে করি এই সমস্ত জিনিস কিন্তু আমাদের স্কিনে খুব সুন্দরভাবে আমাদের স্কিন কেয়ার করে। এবং দেখো স্কিনটা কতটা গ্লোয়িং লাগছে আর কতটা ফর্সা একটা ভাব এনে দিয়েছে। আর আগে কিনা আমার ফেসটা এই সমস্ত জায়গাগুলো কেমন হলুদ হলুদ ভাব ছিল। তো চলো এইভাবে তোমরা একবার বেসন দিয়ে এইভাবে টমেটোর পিউরি দিয়ে একবার ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো তাহলে আজকের ভিডিওটি আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। পরবর্তী একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো তোমাদের সামনে। ততক্ষণে সবাই টাটা।